না।
আসসালামু আলাইকুম, আমি ঘটক কুদ্দুস আলী। ভাই বোনেরা আমারে চিনেন? আমি এইভাবে সবারই বিয়া দিই, ছোট হোক বড় হোক কালা হোক সাদা হোক, সবারই বিয়া দিই।
আর একটু জোরে বলেন, মুখের কাছে নেন, সাউন্ড দেন, সাউন্ড দেন। এই এই
এই গ্রামে কে কে বিয়া করে না আমার কাছে চলে আসবেন, আমি সবাইরই বিয়া দিয়ে দিব। কালা সাদা কি আমি সবাইরই বিয়া দিই। আর এই স্কুলে কে কে স্যার ম্যাডামরা বিয়া করেন নাই, আমি সবাইরই বিয়া করে দিব।
ঘটক সাহেব, মানে শীত তো প্রায় শেষ শেষ, আমি জানি যে ভরা শীতে মানুষ বিয়ে শাদী করে, এখন শীতের শেষ সময় আপনি বিয়ে করাবেন?
জি, আমি সবসময় শীত আর গরম কি সবসময় আমি বিয়া করাই।
তাহলে আপনি কি নান্টু ঘটকের আত্মীয়? আপনাকে দেখে না আমার সেই গানটা মনে পড়ছে, কোন গানটা বলেন তো?
এরা তো আমি জানি না।
আচ্ছা তাহলে আমি একটু শোনাই, শুনেন। ওই যে নান্টু ঘটকের কথা শুই না, তারপরে জানি কি, অল্প বয়সে করলাম বিয়া। কি মেয়ের কথা বলবো না ছেলের কথা বলবো? আচ্ছা ঠিক আছে, আপনার সংগ্রহে কতগুলো ছেলে এবং মেয়ে আছে?
স্যার
অনেকগুলা বই নাকি আর বলতে পারবো?
স্যার সব ওরে বলতে দেন স্যার, মুখের কাছে নাও।
ছবি টবি নাই। আর আমারে ফোন দিবে, আমি সবাইরে বিয়া করে দিব। আমি যাইতে যাইতে সবাই বললে, কাকা আমার একটা মেয়ে ছেলে আছে, আমি আমার মেয়ের বিয়া করাবো, আপনি কি করাবেন? আমি বলছি, আমি তো সবাইরে বিয়া করাই। এই যে আমার একটা ফোন আছে, এরা দিয়ে সবাই আমার ফোন দেয়। এদের আছে, সব আছে আমার এদিকে।
নাম্বারটা বলে দেন।
0171655524।
অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব। আমরা আমাদের এখানে অবশ্যই ব্যাচেলর অনেকেই আছে, ছেলে এবং মেয়ে, আমরা বিবাহের জন্য অবশ্যই আপনার সাথে যোগাযোগ।
স্যার ও যদি আরো কিছু বলতে চায় বলতে দেন।
ও আমার তো একটা জায়গায় যাইতে হইব বিয়া, আমার ফোন দিছিল, এখন যাইতে হইব তো, অনেক তাড়া আছে, তাই আমি আর শুইলা যাবো।
ওই যে আমাদের একটা মিলন নামের ছেলে আছে বুঝছো, ওরে বিয়া করাইতে হইব, মেলা মায়া দেখতাছি পাইতাছি না।
ও আমার কাছে একটা মাইয়া আছে,
মিলন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফিরোজ স্যার না, মিলন আগে দরকার। এই মিলন, বর ফোন নাম্বারটা নিয়ে নিও। বরিশাল্লা, বরিশাল্লা মিলন।
বরিশাল্লা মাইয়া আছে।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম ঘটক সাহেব। বরিশালে মাইয়াও আছে, চিন্তার কোনো কারণ নাই, যেমন পোলা তেমন মাইয়া। আমরা পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী কে? আসো।
উম্মে হাবিবা ইমা, পথ শিশু।
ইমা।